আপনার বিজ্ঞাপন দেখে আমরা এসেছি। সেন্ট্রাল এবং স্টেটের যে বেকার ছেলেমেয়েদের যে চাকরির জন্য যে আপনি যে একটা গাইড করছেন, আপনি যেভাবে মাঠ কমপ্লিট করাচ্ছেন, তাদেরকে গাইড করছেন ভাইয়ের মতো, দেখলাম আমি এসে এখানে অনেক কিছু দেখলাম। ফ্রেন্ডলি ছাত্রদের সঙ্গে শিক্ষক ছাত্রদের যে একটা সম্পর্ক, সেটা আপনাকে দেখে এবং আমি বুঝতে পারলাম যেখানে এলে যে কোনো ছাত্র ব্যর্থ হবে না। তাই আমি রিকোয়েস্ট করব, যারা চাকরির আশায় বসে না থেকে ডিফেন্স একাডেমি বারুইপুর কলকাতা এখানে ভর্তি হন, হয়ে আপনাদের জীবনকে আপনারা প্রতিষ্ঠিত করুন, এটুকু বলবো।
জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফিরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। আজকের একজন স্পেশাল খাস একজন ফ্রেন্ডকে আমরা পেলাম। আবারও বলছি কেন স্পেশাল, আমার যেখানে জন্ম হয়েছিল সেখান থেকে এসছে। অর্থাৎ আমি নিজে, আমার জন্মস্থান হলো সুন্দরবন, আর সুন্দরবনের বাসন্তী থানার অন্তর্গত ওনার বাসন্তী একদম হাই স্কুলের নিকট ওনার বাড়ি। আর আমার জন্মস্থানটি বাসন্তী শিবগঞ্জ বলে একটি জায়গাতে, এখনও জায়গা জমি আছে, ভেরি রিসেন্ট হয়তো জায়গাগুলো সেল করা হবে। যাই হোক, ওখান থেকে এসছে এবং উনি একজন শিক্ষক, ওনার ছোট ভাইকে নিয়ে এসেছে। আবারও বলছি, সুন্দরবনের প্রতি আমাদের প্রত্যেকের অশেষ টান আছে, অনেক টান আছে। আমরা ভারতবর্ষের যে যেখানে থাকি, সে দেশে থাকি বা বিদেশে থাকি, ঘরের টান বা জন্মস্থানের টান কিন্তু প্রত্যেকের থাকে এবং আমরা কনস্ট্যান্ট মিস করি। যেদিন কিছুদিন আগে ঝড় হয়েছিল, ঝড়ের দিন আমি নিজে ফোর হুইলার নিয়ে গিয়েছিলাম এবং সম্ভবত আমি ঝড়খালি পর্যন্ত গিয়েছিলাম। আবারও বলছি, এখান থেকে আমি ক্যানিং পর্যন্ত গিয়েছি, 2 থেকে 3টে মাত্র বাইক পার করেছি এবং ঝড়খালি পর্যন্ত গিয়েছি এবং চলে এসেছি। এটা কেউ জানে না, আমার বাড়ির লোকও জানে না, আজকে জানতে পারবে। যাই হোক, আজকের যিনি এসেছেন তার সম্পর্কে আমি জেনে নেবো এবং সাথে কাকে নিয়ে এসেছেন জানবো। জয় হিন্দ স্যার।
জয় হিন্দ স্যার।
কেমন আছেন?
স্যার ভালো আছি। আপনার যে বিজ্ঞাপন দেখে আমরা এসেছি, কারণ আপনি যে একটা ডিফেন্স একাডেমি বা আপনি যে সেন্ট্রাল এবং স্টেটের যে বেকার ছেলেমেয়েদের যে চাকরির জন্য যে আপনি যে একটা গাইড করছেন, এটা খুবই আমাদের কাছে অনুপ্রাণিত হচ্ছি আমরা। কারণ বেকার ছেলেরা চাকরি পাচ্ছে না, আপনার কাছে এসে আপনি যেভাবে মাঠ কমপ্লিট করাচ্ছেন বা তাদেরকে গাইড করছেন নিজের ভাইয়ের মতো, দেখলাম আমি এসে এখানে অনেক কিছু দেখলাম। মানে আপনার মধ্যে যে মানে ফ্রেন্ডলি যে ছাত্রদের সঙ্গে শিক্ষক ছাত্রদের যে একটা সম্পর্ক, সেটা আপনাকে দেখে এবং আমি বুঝতে পারলাম যেখানে এলে যে কোনো ছাত্র ব্যর্থ হবে না। তাই আমি রিকোয়েস্ট করব, যারা চাকরির আশায় বসে না থেকে ডিফেন্স একাডেমি বারুইপুর কলকাতা এখানে ভর্তি হন, হয়ে আপনাদের জীবনকে আপনারা প্রতিষ্ঠিত করুন, এটুকু বলবো। আর আমি বাসন্তী থেকে এসেছি, স্যারের জন্মভূমিও বাসন্তী। আমি একজন স্কুলের শিক্ষক, আমার ভাইকে এনেছি স্যারের কাছে, যদি একটা কিছু করা যায় গাইড করে, বেকার ছেলে যদি একটা চাকরি পাওয়া যায়, সেই জন্য এখানে এসেছি। স্যারকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। আপনাকে আবারও বলি, আপনি একজন শিক্ষক। শিক্ষক হলো আমাদের দেশের জাতির মেরুদণ্ড। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে একটি প্রজন্ম একজন শিক্ষকের দ্বারাই কিন্তু ডেভেলপ হতে পারে। আমরা বাড়িতে যারা গার্জেন আছে, আমরা যত চেষ্টা করি, কিন্তু সেই সব কিছুর পরে আমরা শিক্ষকের হাতে কিন্তু আমাদের বাচ্চাদের তুলে দিই। তো বন্ধুরা, একটা জিনিস আমি বলতে পারি, সেটি হলো আমরা এই পৃথিবীতে কোনো কিছু নিয়ে আসিনি, যা কিছু পেয়েছি এই পৃথিবী থেকে পেয়েছি এবং যা কিছু পাবো এই পৃথিবীতে পাবো, এবং সবশেষে আমরা কিন্তু খালি হাতে চলে যাব। তো সেই জন্য যে ছেলেটি বা যে স্টুডেন্টটি নিজে পরিশ্রম করবে, তার মেধার দ্বারাই তার সফলতা ডেকে নিয়ে আসতে পারে, টেনে নিতে পারে। আবারও বলছি, পুরো বিষয়টা ডিপেন্ড করে সে কতটা চেষ্টা করছে, তার কঠোর পরিশ্রম আর আমাদের সঠিক গাইড তাকে সঠিকভাবে সাকসেস করাতে পারি। গভর্নমেন্ট সার্ভিস তো খুব ছোট্ট জিনিস, আসল জিনিসটা হচ্ছে তার লাইফ স্পেন্ড করা। যদি কোনো স্টুডেন্ট এই ফিল্ডে ঠিকঠাকভাবে নিজেদের রেডি করতে চায়, তাকে সঠিক যদি গাইড করা যায়, একবারে সিঙ্গেল একটি এক্সামেও পাশ করতে সক্ষম। কেননা আমি 2009 সালে এই প্রতিষ্ঠান তৈরি করেছি। আজকের 300 প্লাস ছেলে মেয়েকে আমি সার্ভিস করিয়েছি। আমি নিজে 16খানা চাকরিতে পাশ করেছি, বেশ কিছু চাকরি আমি নিজে করে এসেছি। আমি এতদিনে এটুকু শিখেছি, যে ছেলেটি সবথেকে দুর্বল সেও চেষ্টা করেছে, সে সফল হয়েছে। আবার এমন ছেলে আছে যে অনেক ভালো, অনেক মানে মেরিটোরিয়াস স্টুডেন্ট, সে কিন্তু কিছুদিন করে ছেড়ে চলে গেছে। আজকের আমরা দেখতে পাচ্ছি সে প্রাইভেট ফার্মে জব করছে, 8,000 10,000 টাকার জন্য তার কিন্তু মাথার ঘাম পায়ে ঝরাতে হচ্ছে। তো ধন্যবাদ সকলকে। আবারও বলছি, আপনাদের আমন্ত্রণ জানাই, আপনারা যারা চাইবেন আসতে পারেন। আবারও বলি, ডিফেন্সের চাকরি, বিশেষ করে Indian Army, Navy, Air Force, BSF, CISF, CRPF, SSB, ITBP, Assam Rifle, NIA, SSF বা আমাদের স্টেট পুলিশের যতগুলো আছে সবগুলোতে, এই সব ফিল্ডে বাচ্চা ছেলে মেয়েদেরকে তৈরি করা হয়। আমরা 16 বছর প্লাস থেকে ছেলে মেয়েদেরকে আমরা নিয়ে থাকি এবং আমাদের বাচ্চাদেরকে আমরা একবার, দুবার অথবা তিনবারে আমরা সফল করতে পারি। আমরা চেষ্টা করব সঠিক গাইড করে ওদেরকে তৈরি করতে। আমরা কাউকে চাকরি দিই না, চাকরির জন্য তৈরি করি মাত্র। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।